এসআই লিখিত পরীক্ষার প্রস্তুতি ও সাজেশনের দ্বিতীয় অংশে আপনাদের সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা জানাচ্ছি। তো যাই হোক, আপনারা জানেন যে লিখিত পরীক্ষার জন্য দুইশো পঞ্চাশ মার্ক বরাদ্দ রয়েছে এবং পাঁচটি বিষয় রয়েছে। যদিও তিন দিনে পরীক্ষা, তিনটি পরীক্ষা, কিন্তু পাঁচটি বিষয়। আপনারা এই পাঁচটি বিষয়ে পঞ্চাশ মার্ক করে তো সব মিলিয়ে দুইশো পঞ্চাশ নম্বর। তো প্রথম অংশ হলো গণিত। গণিতের ক্ষেত্রে আপনারা জানেন যে আগে পাটিগণিত আসতো, পাটি পাটিগণিতে পাঁচটি প্রশ্ন আসতো এবং পাঁচটি প্রশ্ন উত্তর করতে পারলেই অনেকেরই চাকরি হয়ে যেত, এরকম একটি ধারণা বা এরকম একটি কথা প্রচলিত। কিন্তু বর্তমান সময়ে এই কথায় আসলে চলবে না এবং বর্তমানে শুধু গণিত লেখা, তো সেক্ষেত্রে গণিতের লেখা, গণিতের তার মানে এখানে বীজগণিতও আসতে পারে, জ্যামিতিও আসতে পারে। তো সেই পাটিগণিত করে শুধু শুধু আমরা ঝুঁকি নিতে চাই না, কারণ আপনারা অনেক কঠিন পথ পেরিয়ে এখানে এসেছেন। তো সেক্ষেত্রে আপনাদের বলবো যে আপনারা পাটিগণিত পাটিগণিত থেকে শতকরা, লাভ ক্ষতি অনুপাত, সরল সুদ কষা, স্রোত, ট্রেন, চৌবাচ্চা, বাগান, এই ধরনের অঙ্কগুলো করবেন। আর দেখেন যে শতকরা, লাভ ক্ষতি অনুপাত প্রায় একই রকম অঙ্ক, সরল সুদ কষা প্রায় একই রকম। আপনারা এই যখন সিক্স থেকে টেন, নাইন টেন পর্যন্ত যে বইয়ের যে অঙ্কগুলো রয়েছে সেগুলো যদি আপনারা নিয়মিত অনুশীলন করে যান এই পনেরো দিন, তাহলে আপনারা এই অঙ্কগুলো পারবেন। তো আর ওই যে যে বললাম যে বীজগণিত আসতে পারে, বর্তমানে ঝুঁকি নেওয়া উচিত হবে না, সেক্ষেত্রে আপনারা বীজগণিতের রাশি, বীজগণিতের মান, বিভিন্ন বীজগণিতের সূত্রগুলো মুখস্থ করে নর্মাল যে গণিতগুলো রয়েছে বীজগণিতের অষ্টম, সপ্তম, নবম, দশম শ্রেণীর সেই বীজগণিতগুলো আপনারা করে যাবেন। সেক্ষেত্রে হবে কি যে আপনাদের রিস্ক থাকবে না, ঝুঁকি থাকবে না। একটা অঙ্ক যদি দিয়ে দেয় তাহলে এত দূর এসে যদি আপনি না পারেন তখন আপনার দুঃখ লাগবে, কষ্ট লাগবে। সেক্ষেত্রে আপনারা এই প্রস্তুতিটা নিয়ে রাখেন, কারণ অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ। বুঝেনি তো যে অঙ্কে যেই পরিমাণ মার্ক উঠে অন্য জায়গায় কিন্তু হুট করে এই মার্কটা আপনার পাবেন না, আপনি এই পাবেন না। সেক্ষেত্রে আপনারা যদি একটু বেশি সিরিয়াস হন সেক্ষেত্রে আপনারা সমান্তর ধারা, গুণোত্তর ধারা, তারপর গুণোত্তর ধারা, তো এদিকে আপনার সূচক, লগারিদম, এই অঙ্কগুলোও কিন্তু একটু দেখে যেতে পারেন। নর্মাল একটা অঙ্ক আসলে যদি একটু দেখে যান, যদি আপনি সেটা পেরে যান তাহলে আপনার জন্যই সুবিধা। আর জ্যামিতির ক্ষেত্রেও জ্যামিতিও আপনারা দেখবেন বিভিন্ন, তো সেক্ষেত্রে বলবো পরিমিতির যে অঙ্ক, কিছু বাগানের অঙ্ক আসে আপনারা জানেন, পরিমিতির কিছু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়, চতুর্ভুজের ক্ষেত্রফল নির্ণয় নির্ণয় সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয়, ঠিক আছে, তারপর আপনার চতুর্ভুজ, বর্গ, এই যে যে নর্মাল যে ক্ষেত্রফল, বাহু, মানে এই যে বাগানের অঙ্কগুলো আছে এগুলো আপনারা কিন্তু পরিমিতি থেকে দেখে যেতে পারেন। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, নর্মাল সূত্রগুলো মুখস্থ রেখে একটু প্র্যাকটিস করলে কিন্তু আপনারা এগুলো পারবেন। আর ত্রিকোণমিতির যে মইয়ের অঙ্ক বা ওই যে যে ত্রিক মানে কিছুটা পাটিগণিত টাইপের যে অঙ্কগুলো থাকে যে আপনারা ত্রিকোণমিতির, সেই অঙ্কগুলো কিন্তু প্র্যাকটিস করে যেতে পারেন, তাহলে আপনাদের কিন্তু প্রস্তুতিটা সেই হবে।
দ্বিতীয় গুরুত্বপূর্ণ অংশ হলো, আমি মনে করি সবচেয়ে দ্বিতীয় গুরুত্বপূর্ণ অংশ হলো মানসিক দক্ষতা। আর আপনারা জানেন এই মানসিক দক্ষতার পরীক্ষাটা একটা দিনে নির্ধারণ করা হয়েছে, তার মানে আপনারা দুইটা দিনে ওই দুইশো মার্কের পরীক্ষা আর মানসিক দক্ষতা পঞ্চাশ মার্কের পরীক্ষা আর একটা দিনে নিচ্ছে, তাহলে এটির গুরুত্ব অবশ্যই আছে এবং এখানে তো আপনাকে অবশ্যই পাশ করতে হবে। সব সব বিষয়ে আপনাকে আলাদা করে পাশ করতে তো হবেই, তবে এখানের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ যেহেতু একটি আলাদা করে নিচ্ছে আলাদা দিনে। তো এই এই পরীক্ষায় আপনাকে কিন্তু ভালো একটা মার্ক কিন্তু উঠানো যায় যদি আপনি সঠিক নির্দেশনা, সঠিক সাজেশন ফলো করেন। সেক্ষেত্রে আপনি আপনাকে বলবো যে নিয়মিত আপনি কিন্তু প্রায় অনুশীলন করবেন কোন কোন জায়গা থেকে আপনার দেখবেন মানসিক দক্ষতার যে প্রিলির যে পরীক্ষাগুলো হয়েছে আপনারা দেখতে পারেন যে প্রিলির যে মানসিক দক্ষতার পরীক্ষা পরীক্ষা গত গত বছরগুলোর যে প্রশ্নগুলো আছে সেগুলো দেখতে পারেন এবং লিখিত লিখিত পরীক্ষার যে পঞ্চাশ মার্ক পঁয়ত্রিশ থেকে যে বিসিএসগুলো আসতেছে পঁয়ত্রিশ থেকে বর্তমানে একচল্লিশ, এই পর্যন্ত যদি আপনারা মোটামুটি একটু অনুশীলন করেন তাহলে আমার মনে হয় আপনি পারবেন। এরপরও আপনি কোন কোন বিষয়গুলো জোর দেবেন সেগুলো আমি একবার বলে যাই। আপনি আয়না, আয়নার যে দূরত্ব সেগুলো দেখবেন, আয়নার বর্ণগুলো কেমন দেখায় সেটা দেখবেন। আর সেক্ষেত্রে একটা পদ্ধতি রয়েছে যে আপনি যখন আয়নার বিষয়টা আসবে তখন আপনি ওই প্রশ্নে আপনি যদি একটু জোরে যদি এটা দাগিয়ে দেখেন পরবর্তী পৃষ্ঠায় কিন্তু ওটা দেখা যায় যে কোনটা, বা ফুটো করে আপনি এভাবে কিন্তু বের করতে পারবেন। এবং জলের প্রতিবিম্ব, জলের প্রতিবিম্ব কিন্তু এটাও দেখবেন যে জলে এটা কেমন দেখায় বা পানিতে এটা কেমন দেখায়। পানির প্রতিবিম্বটা কিন্তু দেখবেন, পানির প্রতিবিম্ব হলো উল্টো হয়ে যায়, ঘুরে যায়, আর আয়নার প্রতিবিম্ব হলো পার্শ্ব পরিবর্তন, মনে রাখবেন। এরপর আপনার যন্ত্র, বিভিন্ন ধরনের যন্ত্র কোথায় কোনটা কিভাবে কোনটা কোন জায়গায় প্রেশার করলে বেশি, কোন জায়গায় কোনটা কম, তারপর পরিমাপ, বিভিন্ন ধরনের পরিমাপ, বানান, ঠিক আছে, তারপর সাদৃশ্য, বৈসাদৃশ্য, ভুজের সংখ্যা নির্ণয়, কয়টি ত্রিভুজ আছে এই ত্রিভুজে, কয়টি চতুর্ভুজ রয়েছে, ধারা, অজানা ধারা নির্ণয়, বিভিন্ন ধরনের সংখ্যা, এই মানে তিনটা ত্রিভুজ দেওয়া থাকলে এইখানে কি হবে, বিভিন্ন ধরনের এই যে সম্পর্ক, তারপর রক্তের সম্পর্ক নির্ণয়, দিক নির্ণয়, তারপর সম্ভাব্যতা, মানে সম্ভাব্য বলতে কি আপনার এইটা ছাড়া এটা অসম্ভব, এই অসম্ভব্যতা এরকম, তারপর নৈতিকতার বিষয়ে দুই একটা প্রশ্ন, এরকম টুকটাক বিভিন্ন প্রশ্ন আপনি যদি একটু দিনে অন্ততপক্ষে এক দেড় ঘন্টা প্র্যাকটিস করেন তাহলে আপনার এটা জন্য খুবই কাজে দেবে। কারণ এটাকে আপনি মানে আপনি এটা কিন্তু অবজ্ঞা করতে পারেন না, কারণ এটা পঞ্চাশটা মার্ক, দুইশো পঞ্চাশ মার্ক, তার মানে আপনার কত বলা যায়, মানে বিশ পার্সেন্ট মার্ক কিন্তু এখানে, তো এখানে অবজ্ঞা করার কিছুই নেই। দেখুন এরপরে তিনটি সাবজেক্ট আছে, বাংলা, ইংরেজি আর সাধারণ জ্ঞান। এই তিনটি বিষয়ে প্রস্তুতি বা নির্দেশনা প্রায় একই রকম। এখানে কিন্তু আপনাকে অনেক লেখা লাগবে। দেখুন এই তিনটি কিন্তু কমন কিছু বিষয় আছে। আপনি রচনা, বাংলা যা পড়বেন, বাংলার জন্য অনেক রচনা যেগুলো ইম্পর্ট্যান্ট, ইংরেজির জন্য সেগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। এমনকি এই রচনা যখন আপনি পড়তে যাবেন তখন কিন্তু আপনার সাধারণ জ্ঞানেও অনেকটা কভার করে যাবে। তো সেক্ষেত্রে আপনি এই তিনটি বিষয় মিলিয়ে পড়লে আমার মনে হয় আপনার প্রস্তুতিটা কিন্তু খুব সুন্দর হবে। তো সেক্ষেত্রে আমি বারবার বলবো তিনটে বিষয়ে যে প্রস্তুতির জন্য কয়েকটি বিষয় আপনাকে আমি বলছি যে এগুলো আপনি পড়ে যাবেনই, মাস্ট পড়ে যাবেন। তো সেক্ষেত্রে আপনার আমি বাংলা রচনা বা ইংরেজি ইংরেজি রচনার ক্ষেত্রে আমি তিনটা ভাগে ভাগ করব। দেখেন তিনটি ভাগ। প্রথম ভাগে যে বিষয়গুলো আপনারা দেখবেন, এটা কিন্তু আমি বারবার বলি ইংলিশেও কাজ করবে, বাংলায়ও কাজ করবে, আবার সাধারণ জ্ঞানেও কাজ করবে। কারণ সাধারণ জ্ঞানে অনেক অনেক টপিক আসবে, সেই টপিকগুলো কিন্তু এই রচনা পড়তে গিয়ে কিন্তু সেই টপিকগুলো আপনার ফিফটি পার্সেন্ট কভার হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনারা দেখুন রচনার ক্ষেত্রে তিনটি তিন ধরনের রচনা আসে সাধারণত। একটা হলো মুক্তিযুদ্ধ ভিত্তিক রচনা। যেমন মুক্তিযুদ্ধ ভিত্তিক কী কী বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ, যেমন দেখেন মুক্তিযুদ্ধ ইতিহাস, চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা, বঙ্গবন্ধুর জীবনী বা এই সমস্ত বিষয়গুলো। তারপর মুজিব বর্ষ খুবই গুরুত্বপূর্ণ। মুজিব বর্ষ মুজিব বর্ষ কিন্তু মুক্তিযুদ্ধেরই একটি আলাদা, মানে এটা মুক্তিযুদ্ধকে মুক্তিযুদ্ধের মতো করে কিন্তু নেওয়া যায় মুজিব বর্ষকে। এবং এবং স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী, এটাও কিন্তু মুক্তিযুদ্ধের সেই চেতনা দিয়েই কিন্তু আপনার লেখা যায়, বা কিছু বিষয় মানে টেনে টুনে এনে কিন্তু সেই মুজিব বর্ষ কিন্তু স্বাধীনতা, মুক্তিযুদ্ধ এগুলোই কিন্তু। তারপর আপনার ভাষা আন্দোলন, একাত্তর, গণ অভ্যুত্থান বা যত ইতিহাস আপনার সেই ভাষা আন্দোলন থেকে মনে করেন একাত্তর একাত্তর সালের মুক্তিযুদ্ধ পর্যন্ত যত ইতিহাস, তো এগুলো কিন্তু সবই আপনার মুক্তিযুদ্ধ ভিত্তিক বিষয়। তো এই মুক্তিযুদ্ধ ভিত্তিক বিষয় থেকে যদি আপনি রচনা পড়েন তো সেক্ষেত্রে আপনার ইংরেজি, সাধারণ জ্ঞান এবং বাংলা দুটি দুটি কিন্তু মানে তিনটেই কিন্তু কভার হয়ে যাবে। পরবর্তী যে ধাপটা, পরবর্তী রচনার ক্ষেত্রে যে আরেকটি ধাপ, সেটা হলো উন্নয়ন। উন্নয়নের ক্ষেত্রে উন্নয়ন আপনারা জানেন যে বাংলাদেশের বর্তমানে উন্নয়ন কিন্তু চলছে সেই মানে দুরন্ত গতিতে। সেই উন্নয়ন দিয়ে যে যে টপিকগুলো থেকে আপনার রচনা এসে আসতে পারে বা যে টপিকগুলো আপনারা পড়তে পারেন, সেটা বাংলাদেশের সাফল্য, এটা যদি আপনি পড়েন অনেক কিছু কভার করতে পারেন। বাংলাদেশের বিভিন্ন মেগা প্রজেক্টে নিয়েছে, দশটি মেগা প্রজেক্ট আছে। শেখ হাসিনার, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু তার দশটি প্রকল্প নিয়েছে। সেই দশটি প্রকল্প যদি আপনারা পড়েন তাহলে কিন্তু এই যে উন্নয়নের উন্নয়নের এখানেও কিন্তু আপনারা লাগিয়ে দিতে পারেন। তারপর আপনার রূপকল্প একচল্লিশ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, রূপ রূপকল্প একচল্লিশ। তো এরপর ডেল্টা প্ল্যান একুশশো, delta delta plan twenty two hundred, মানে ডেল্টা প্ল্যান, এই ডেল্টা প্ল্যানটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
এরপর পদ্মা সেতু, পদ্মা সেতুর মানে আপনার পদ্মা সেতুর যে সফলতা, পদ্মা সেতু আমাদের কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, এটার মানে চ্যালেঞ্জ, এটার এটা আমাদের উন্নয়নের কতটুকু অগ্রগতি পালন করবে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটা ওই মেগা প্রজেক্টের ভিতরে নিয়ে গেলেই হয়। তো এরপর নারীর ক্ষমতায়ন, এটি কিন্তু আমাদের একচল্লিশ বিসিএস এর রিটেনে আমাদের কিন্তু সব জায়গায় এসেছে নারীর ক্ষমতায়ন। তো নারীর ক্ষমতা ক্ষমতায়নটা কিন্তু সেই উন্নয়নের ভিতরেই পড়ে, কারণ আপনি উন্নয়ন, বিভিন্ন ধরনের উন্নয়ন যদি মানে আপনি যদি রিসার্চ করেন দেখবেন নারীর উন্নয়নটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তো বিভিন্ন জায়গায় কিন্তু আপনি নারীর উন্নয়নের ক্ষেত্রে বাংলাদেশের উন্নয়নটা কিন্তু সেই একইভাবে চলে। এরপর তৃতীয় ধাপে যে সমস্যাগুলো, মানে তৃতীয় ধাপে যে আপনার টপিক যেটা আসবে রচনার ক্ষেত্রে, তৃতীয় ধাপের টপিকটা হলো সমস্যা নির্ভর। তো সমস্যা নির্ভর হলো কি রোহিঙ্গা সমস্যা খুবই গুরুত্বপূর্ণ। রোহিঙ্গা সমস্যা সমাধানের বিকল্প উপায় বা কি, এগুলো আপনি কোনভাবে, এটার চ্যালেঞ্জগুলো কি কি, এটার আপনি সমাধানের উপায়গুলো কিভাবে বের করবেন, এটা বিভিন্ন উপায়ে কিন্তু এখান থেকে কিন্তু আপনার রচনা আসতে পারে, সাধারণ জ্ঞানেও আসতে পারে, রচনাও আসতে পারে, বাংলায়ও আসতে পারে। তো এই রোহিঙ্গা সমস্যা নিয়ে আপনারা কিন্তু কখনোই মানে এটিকে বাদ দিবেন না। পরবর্তী সময়ে সোশ্যাল মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার প্রভাব, এর ক্ষতিকর দিক, উপকার দিক, মানে এই ক্ষতিকর দিক যুব যুব প্রজন্ম, এই যে বর্তমানে আমাদের যে প্রজন্ম, যে সোশ্যাল মিডিয়া কীভাবে এর প্রভাব হচ্ছে, এই নানাবিধ, তারপর সাম্প্রদায়িকতা, তারপর দুর্নীতি দুর্নীতি ওভাবে আসবে না, তারপর এই যে জঙ্গি, তো এই সমস্ত বিভিন্ন বিষয়গুলো আপনারা টুকটাক একটু দেখে যাবেন। তারপর পর্যটন সমস্যা এবং সম্ভাবনা, এই বিষয়টাও কিন্তু দেখতে পারেন। সমস্যার ভিতরে কিন্তু আমি আরেকটা ফেলতে পারি, জলবায়ু পরিবর্তন এবং কপ টোয়েন্টি সিক্স। এটা এই যে জলবায়ু পরিবর্তন কেন হয়, কিভাবে হয়, কিভাবে চ্যালেঞ্জ মোকাবেলা করছে দেশের বিশ্বায়ন, কিভাবে এটার প্রভাব ফেলছে, বিভিন্ন এই জলবায়ু বিষয়ে কিন্তু আপনি একটা পুরো একটা টপিক কিন্তু পড়ে যেতে পারেন। যাই হোক, এই তিন সাবজেক্টের কমন যে বিষয়গুলো ছিল রচনা বা এই যে লেখাগুলো, আমি তিনটে ভাগে ভাগ করলাম, আপনারা হয়তো বুঝতে পেরেছেন। তো এভাবে আপনারা কিন্তু পড়ে যেতে পারেন। তো সেক্ষেত্রে হয় কি, আপনার প্রস্তুতিটা কিন্তু তিনটা একটা কমন বিষয়গুলো এক করে আপনারা কিন্তু প্রস্তুতি নিতে পারেন। তারপর যাই হোক, স্পেসিফিকভাবে আপনাদেরকে আমি তারপরেও কিছু সাজেশন দিই। যেমন বাংলার ক্ষেত্রে আপনারা জানেন যে রচনা আসে, ভাব সম্প্রসারণ আসে, পত্রলিখন আসে, এক কথায় প্রকাশ আসে, বাগধারা আসে, কারক আসে, সমাস আসে, বিভক্তি আসে, এক তারপর প্রবাদ প্রবচন, তো আর অনুবাদ আসে। আপনারা জানেন যে ইংরেজি থেকে বাংলায় অনুবাদ আসে, এগুলো। তো এই টপিকগুলো আপনারা কিন্তু বাংলায় পড়ে যাবেন। আমি আবার বলি, আপনারা রচনা, ভাব সম্প্রসারণ, পত্রলিখন, এক কথায় প্রকাশ, বাগধারা, কারক, সমাস, বিভক্তি, তো প্রবাদ প্রবচন এবং অনুবাদ, এই বিষয়গুলো আপনারা একদম মানে পুরো দেখে যাবেন, খুব নিয়মিত প্র্যাকটিস করবেন এবং এটা দেখে যাবেন। ইংরেজির ক্ষেত্রে essay, application, idiom and phrase, sentence making, তারপর আপনার লিঙ্কিং লিঙ্কিং সেন্টেন্স, তারপর এরকম বিভিন্ন ধরনের গ্রামেটিক্যাল নিয়ম থেকে কিছু প্রশ্ন, তো আসতে পারে। তো সেক্ষেত্রে আপনারা ইংলিশের ক্ষেত্রে খুবই গুরুত্ব দিয়ে এগুলো পড়বেন, আশা করি আপনারা ভালো করবেন। তো ওভারঅল এবার সাধারণ জ্ঞান বিষয়, সাধারণ জ্ঞান থেকে যা যা আসতে পারে সে বিষয়ে আপনাদের একটা কিছু বলে যাচ্ছি। সাধারণ জ্ঞানে আপনার যে বিষয়গুলো আপনারা পড়বেন একদম মাস্ট পড়তেই হবে, যে চলিত বর্তমানে যে বিষয়গুলো খুবই আলোচিত বিষয়, চলিত বিষয়, সেগুলো দেখবেন। আফগান আফগানিস্তানের তালেবান সরকার এই বিষয়ে দেখবেন, চীনের বাণিজ্য, চীনের বাণিজ্য কূটনীতি, বাণিজ্য কূটনীতি বা চীনের যে আন্তর্জাতিক পলিসি, যে চীনের যে বিষয়গুলো নিয়ে আপনারা দেখবেন, আমেরিকান আমেরিকান পলিসি দেখবেন, আমেরিকার পররাষ্ট্রনীতি দেখবেন, তারা এখন কোন জায়গায় কি করছে না করছে। তো মধ্যপ্রাচ্য নিয়ে আপনারা একটু স্টাডি করবেন, বিশেষ করে আফগানিস্তান, সিরিয়া, তারপর ইরাক, বা এই যে যে বিষয়গুলো আছে যেগুলো বিষয়গুলো খুবই আলোচিত। তারপর আপনারা সাধারণ বিজ্ঞান, কিন্তু এখানে সাধারণ বিজ্ঞান নিয়েও কিছু প্রশ্ন থাকতে পারে, সাধারণ বিজ্ঞান থেকে নর্মালি কিছু প্রশ্ন কিন্তু থাকে, কম্পিউটার থেকে কিছু প্রশ্ন থাকবে, দুই একটা প্রশ্ন। জাতিসংঘ বিষয় পড়বেন, রাজধানী দেশ বিষয় পড়বেন, গোয়েন্দা সংস্থা, বিভিন্ন ধরনের গোয়েন্দা সংস্থা বিষয়ে পড়বেন, ইন্টারন্যাশনাল পুলিশ অর্গানাইজেশন এটা বিষয়ে পড়বেন, চুক্তি, বিভিন্ন ধরনের চুক্তি, আন্তর্জাতিক চুক্তি বিষয়ে পড়বেন, যুদ্ধ, সাইবার ক্রাইম, ডিজিটাল ডিজিটাল বিষয়ে কোনো বিষয় পড়বেন, বিশ্বায়ন পড়বেন, জলবায়ু চুক্তি পড়বেন, তারপর এসডিজি, এমডিজি, এরকম সব ধরনের বিষয়গুলো কিন্তু আপনারা মোটামুটি যেগুলো আলোচিত বিষয় সেগুলো কিন্তু আপনারা দেখে যাবেন। তো যাই হোক, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আমি চেষ্টা করেছি আপনাদের একটা সুন্দর গাইডলাইন দেওয়ার জন্য, আমি জানি না কতটুকু পেরেছি। এর ভিতর দিয়ে আপনারা খুব ভালো করে প্রিপারেশন নিন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। বাংলাদেশ পুলিশ আপনাদের অপেক্ষায় রয়েছে, আপনাদের মেধা এবং এই শারীরিক কষ্ট বিভিন্ন পথ পেরিয়ে আপনারা যাতে সামনে আসতে পারেন সেই শুভকামনাই করছি। তো আপনাদের যদি ভিডিও ভালো লেগে থাকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রাণিত করবেন। ধন্যবাদ সবাইকে।